কি রে ফাহাদ, তোর না আজকে খাওয়ানোর কথা? ভাই গ্যাস হইছে আমার, আজকে না।
দোস্ত ভেবে দেখছস, ঢেকুর দেয়াটা মেনলি হচ্ছে মুখ দিয়ে পাত দেয়া।
কি ভাই আবার শুরু করছস?
ডিম ভাজি আর মুরগি ভাজি দুইটাই সেম জিনিস, খালি দুইটার বয়সের তফাৎ। ওয়েট what?
ভাই অফ যা।
ভাই ভেবে দেখছস, মধু খাওয়া বেসিকলি হচ্ছে মৌমাছির তুমি খাওয়া।
হ্যাঁ ওয়েট, আসলেই তো।
কন্ডম কোম্পানি জেনে বুঝে ওদের ফিউচার কাস্টমারদেরই মেরে ফেলে।
আর কিছু ভাই?
ধর একটা মিথ্যাবাদী বললো ও মিথ্যা বলতেছে, তাহলে কি ও টেকনিক্যালি সত্যি বললো?
আল্লাহ দোহাই লাগে ভাই, মাথা খাইস না।
দোস্ত কানা মানুষটার স্বপ্নে কি দেখে? হরর মুভিতে ভূতরা দেয়ালের ভিতর দিয়ে যেতে পারে, তাহলে হুদাই কেন বারবার দরজা খুলে?
আমি কেমনে জানবো ভাই, ধুর।
ভাই ভেবে দেখছস, পিৎজা আসে স্কোয়ার বক্সে, সেটা দেখতে হয় গোল, বাট আমরা খাই ত্রিভুজ শেপে। মেবি কোনো ম্যাথ টিচার এটা ইনভেন্ট করছে। তাই ভাবি তুই বেকার কেন, এইসব ভাবলে আনএমপ্লয়েডই থাকবি। আমাদের ব্রেন এটা জানতে পারে যে আমরা কিছু ভুলে গেছি, কিন্তু কি ভুলে গেছি এটাই জানে না। ভাই ভেবে দেখছস, আমাদের ঘুমিয়ে পড়ার জন্য আগে ঘুমের ভান ধরতে হয়।
আসলেই তো ভাই, what the।
পানি বিক্রি করা কোম্পানিরা পানি বানায় না, ওরা আসলে প্লাস্টিকের বোতল বানায়।
হ্যাঁ
ভাই মানিব্যাগ আসলে একটা পকেট, যেটা আমরা আবার আমাদের পকেটেই রাখি।
ভাই, ওরে কেউ একটা মেয়ে খুঁজে দে প্লিজ।
বার্থডে উইশটা হচ্ছে আরেকটা বছর বেঁচে থাকার জন্য তোকে কংগ্রাচুলেট করা। পানি একটা মাথা নষ্ট জিনিস, পানি গরম করে তো মারা যাবে, পানি ঠান্ডা বরফ করে তো মারা যাবে, আবার পানিতে ডুবিয়েও মারা যাবে, বাট স্টিল বেঁচে থাকার জন্য ওই পানিটাই আবার আমাদের খেতে হয়।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।